এখন আমরা চুলটা লাগাবো আপনাদের সামনে। এই হচ্ছে অবস্থানটা আর কি, ঠিক আছে? দেখেন, এখন আমরা চুলটা লাগিয়ে নিচ্ছি আপনাদের সামনেই। এই যে লাগিয়ে ফেললাম। এখন আমরা আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে ক্লিপ সিস্টেমে এক মিনিটের মধ্যে, এক মিনিটও হয় নাই। তুমি এদিকে আসো, হ্যাঁ এবার ঘুরো, এক মিনিটও লাগে নাই, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন এই হচ্ছে অবস্থা, একেবারে দেখেন খুব কাছে থেকে আমরা ওনাকে দেখালাম এতক্ষণ, এখন আবার দেখাচ্ছি। এই হচ্ছে আরিফ ভাই, আরিফ ভাইয়ের অবস্থানটা। আরিফ ভাই আমাদেরকে অবশ্যই কি দিবে আমরা জানি না, লাইক দিবে না কমেন্টস দিবে, আরিফ ভাই ভালো জানে আরিফ ভাই কি দিবে। Thank you,
Take care.
okay Allah.